জোর করে করতেন দশ হাজার।
দশ হাজার নিয়ে হ্যাঁ দিয়ে দিলাম।
ওকে, এক লক্ষ দশে আজকে মনোটন, মানে
হ্যাঁ আরে বড় গাড়ি, বড় গাড়ি গাজীপুরের ভিতরে ভাই আমি জন্ম দিচ্ছি ভাই আল্লাহর রহমতে।
না এটা।
স্থান পরিবর্তন করছি, নতুন শোরুম এখন উদ্বোধন করি না, আপনাদেরকে মিষ্টি খাওয়াতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে বাইকটি আর ওয়ান বাইক, আর ওয়ান বাইক কিনা দামে
আরো ভাই কিনা দামে, হ্যাঁ যাচ্ছেন কিনা দামে। এমটি ফিফটিনও থাকবে না তার বাইরে, এগুলো থাকবে একদম সীমিত লাভে, সীমিত লাভে দিয়ে দেবে, থাকবে তো?
অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা রেডি দিতে হবে।
ভাই আমি আমি ভিডিও করলে অবশ্যই হিট হয়, আপনি জানেন।
ওকে, চ্যালেঞ্জ করা রেট থাকলে হিট হবে।
হ্যাঁ
ওকে, এমটি ফিফটিন জোড়া, এমটি ফিফটিন দুই ভাই একসাথে আছে, এখানে তো আর ওয়ান ফাইভ একটা আছে, এখানে ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক যারা স্পেশালি পছন্দ হয়, এবিএস ফোর বি যাদের পছন্দ এটাও আছে। পাশাপাশি কিন্তু এখানে আছে একদম ভাই তেইশে না চব্বিশে ভাই, এটা
এটা দেশের মডেল, নতুন গাড়ি হ্যাঁ চব্বিশে কিনা,
তেইশের মডেল, চব্বিশে কিনা। ওকে, এখানে গ্রে কালার ডিলাক্স যারা খুঁজছেন স্পেশালি তাদের জন্য এটাও আছে। ইগনাইটের একদম লেটেস্ট মডেলটা, মানে যেটার পরে কোনো মডেল আসে না, একদম আপডেট মডেলটা, এটাও পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে।
লেটেস্ট ভাই, লেটেস্ট মডেল আছে নাই।
পাশাপাশি পালসার ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন। এখানে আছে মনোটোন, ইতিহাসের সেরা একটা দামে থাকবে মনোটোন। আর এখানে বিএস সিক্স ভি থ্রি আছে, বি টু আছে, এখানে আপনার ড্রাগ নাইট বাইশ মডেল, এখানে আছে আপনার ফেজার, পিছনে আছে মনোটোন। কয়টা লাগবে রে ভাই আপনার? সবগুলা বাইক থাকবে আজকে স্পেশাল রেটে। আর আজকে একটা রিকোয়েস্ট থাকবে, আজকে আপনি নতুন একটা শোরুম দিছেন, মিলাতে দেন, মিলাদ দেন না মনে এখন দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ না ভাই অনুমিলা দিতে পারি নাই ভাই।
এখনো মিলাদ দেন নাই। সব ভিউয়ার্সদেরকে মিলাতে দাওয়াত দিবেন, আসবে পাইকারিতে নিবে, প্লাস কিনা দামও বাইক দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেবো, নতুন জায়গা, হ্যাঁ অবশ্যই দেবো, হান্ড্রেড পার্সেন্ট কথা দিছি, ওয়াদা দিছি
আচ্ছা আচ্ছা, কিনা দামে দিবেন? দিবেন তো? কথা দিছেন? আজকে ভিডিওটা স্পেশালি হচ্ছে যারা বাইক কিনতে পারছে না, বাজেট নিয়ে বসে আছেন, স্পেশালি তাদের জন্য কিনা দামে বাইক দিবে আজকে আমাদের উজ্জ্বল ভাই। ভাই দিবেন তো নাকি?
ভাই। যেহেতু স্থান পরিবর্তন করছি, নতুন শোরুম এখন উদ্বোধন করি না, আপনাদেরকে মিষ্টি খাওয়াতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে বাইকটি আর ওয়ান বাইক, আর ওয়ান বাইক কিনা দামে,
আরো ভাই কিনা দামে? হ্যাঁ এ ভাই প্রথমে কি পাগলা টাগলা হয়ে গেছেন নাকি? দিবেন তো?
হ্যাঁ ভাই কিনা দামে কথা দিছি, ওয়াদা দিছি, ওয়াদা দিছি কিনা দামে।
দিবেন, কথা দিছেন?
শ্রীপুর গাজীপুর আনসার রোড মোড়, আনসার রোড মোড় গাজীপুর চৌরাস্তা থেকে যে কোনো বাসের বললে যে আনসার রোড, আবেদ আলী গার্লসের সাথে।
ওকে, আজকে আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা, যদিও ভাই ভাই শোরুমটা আমরা আগে ছিল এক জায়গায়, এখন নতুন করে আরেক জায়গায় চলে আসছে।
হ্যাঁ আগে ছিল মাস্টার বাড়িতে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন ভাই স্ক্রিনে নাম্বার কল দিলে অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে চলে যাবে। বড় ভাই শুরুতে একটু কাপা দেন তো দেখি, আর ওয়ান ফাইভ দিয়ে কাপান দেখি নাকি কি অবস্থা ভাই এটার?
ভাই গাড়ি আপনি নিজে চোখে দেখছেন গাড়ি, হ্যাঁ নিজে চোখে দেখছেন, জেনুইন চলা ভাই।
আমি নিজে চোখে দেখতেছি ভাই বারবার।
এই যে ডিস্ক গুলা দেখতে পারেন, টায়ার দেখতে পারেন, বাইশ হাজার কিলোমিটার জেনুইন চলা।
ওকে, বাইশ হাজার জেনুইন।
হ্যাঁ জেনুইন চলা বড় ভাই।
ওকে, কি অবস্থা ভাই? আমি যদি বলি গাড়িটা নিবে আর চালাবে, টোটালি কোনো কাজ নাই বলা যায়, দশ টাকার কাজ নাই।
হ্যাঁ দশ টাকার কাজ নাই, দশ টাকার কাজ থাকলে যদি এক বছরের ভিতরে গাড়ি হাত দেওয়া লাগে, এনে পেট্রোল তো পড়ে যাবো গাড়ি, গাড়ি ফুল টাকা হ্যাঁ পড়ে যাবো, ফুল টাকা দিয়ে দেবো না।
হ্যাঁ পেট্রোলটা পরে ওকে, মানে পেট্রোলটা পুরো হলো, যদি টাকার যদি এক টাকারও কাজ, দশ টাকার যদি কাজ থাকে স্পেশালি থাকবে আজকে।
জট গাড়ি কিনা ভাই, জট গাড়ি কিনা ভাই, বাইরে ভাঙবেন না গাড়ি কিনে আমি।
ওকে ভাই, যেটা বলে স্ট্রেট ফরওয়ার্ড আপনার বলে দিচ্ছে, এটা ভাই আজকে বলছেন এটা কিনা দামে দিবেন, যদি আমার মনে মনে হয় যে কিনা দামে না হয়েছে আজকে কিন্তু ভাই আপনার ছাড়বো না, কিনা দামে দিতে হবে। আমি জানি আপনি মিথ্যা কথা বলেন না।
ভাই। পাবলিক আপনার কাস্টমার, আপনার ভিউয়ার্স যদি যতই বলি গিয়ে কিনা দাম গুল্লা খাওয়াইলো, কিন্তু ভাই ভাই দুই হাজার কম দেওয়া যায়, কিন্তু ভাই এটা ভাই আমার পঁচিশে কিনা, যেহেতু শোরুম উদ্বোধন করছি আরো দুই হাজার কম নেবো, তেইশ হাজার টাকা নেবো।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
জান মিয়া, হ্যাঁ লসে দিলাম, হ্যাঁ লসে দিছি, হ্যাঁ
মানে কি লসে দুই হাজার টাকা লস? ওকে, তিন লক্ষ তেইশ হাজারে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক ডুয়েল চ্যানেল
কিন্তু এক টাকা কম দেওয়া না, এক টাকা কম দিলি না ভাইয়া, এক টাকা কম দিলে না।
এক টাকা কম দেওয়া যাবে। ওকে, যাদের লাগবে স্পেশালি বলবো মানে ব্লু কালার আর ফাইভ মূলত হচ্ছে লিজেন্ডারি কালার হচ্ছে ব্লু কালার, যাদের লাগবে এক পিস আছে, তা হচ্ছে কিনা দামে কিনা দামের চেয়েও কমে পেয়ে যাচ্ছেন মাত্র এক তিন লক্ষ তেইশ হাজার।
হ্যাঁ স্মার্ট কার্ড সহ
বাইরে কিনা ছিল তিন লক্ষ কত পঁচিশ হাজার, আর দুই হাজার টাকা স্পেশালি বা শোরুম উপরে আর ছাড় দিচ্ছে।
পঁচিশ হাজার টাকা ভাই। তারপরে আবার মোবাইল করছি আমি এর ভিতরে।
আর মোবাইলে বসছেন, আচ্ছা দিয়ে দেন, যাক ভালো লাগছে।
হ্যাঁ
প্রথমে একটা মানে কি বলবো একটা মানে মন ভালো করার মতো একটা অফার দিচ্ছেন। স্পেশালি এই এমটি ফিফটিনটা কি অবস্থা বড় ভাই?
ভাই এটা তেইশের মডেল অফিসিয়াল গাড়ি, সার্ভিস বুক আছে, তেইশের গাড়ি ভাই, তেইশের গাড়ি, ষোলো সিরিয়াল, ষোলো সিরিয়াল।
তেইশের, ওকে ষোলো সিরিয়াল, ও একদম একদম ব্র্যান্ড নিউ টায়ার।
এই দেখেন টায়ারের রংটা পর্যন্ত রয়েছে, এই পাশে এই পাশে টায়ারের রংটা পর্যন্ত রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কোনটা লাগবে? আপনার যদি লাগে একদম আপডেট লেটেস্ট, এটাও আছে। আবার এখানে ব্যাকডোর।
অফিসিয়াল আমার শোরুমে নিয়ে আসে, মিটার চেক করে নিবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে মিটার আপনি দরকার হলে অফিসিয়াল ভাবে চেক করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মিটার সহ পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ
রু ভাই বলেন তো ভাই কি অবস্থা? আমি যদি বলি এটা কিনা আর শোরুম থেকে কিনা টোটালি একদম কোনো পার্থক্য নাই বলা যায় শোরুম আর এটার ভিতরে সেম,
এটা আর শোরুম সেম সেম, সাত হাজার কিলো ক্যামেরা গাড়ি কি হয় ভাই?
আর শুধু দামটা একটু আপডাউন হবে না।
হ্যাঁ ভাই ভালো জিনিস কিনতে গেলে ভাই একটু দাম ভালো লাগবে, এটা আপনারা বুঝেন।
আচ্ছা ওকে, যাক ভালো লাগছে, দেখেও ভালো লাগছে। দিবেন কত বড় আজকে এটা?
এটার দাম দেবো বড় ভাই তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কেন ভাই আজকে একটু ধামাকা দেওয়া যায় না বড় ভাই?
ভাই ধামাকা দিলে তো ভাই বড় চালান পাবো না বিচারা।
চালান পিছিয়ে পাবেন না আজকে, নামমাত্র লাভে দেন যান।
না ভাই যান আর পাঁচ হাজার কম, সত্তর, হ্যাঁ পঁয়ষট্টি, এক টাকা কম নেবো না না এক টাকা কম নেবো না, না চা খাওয়াবো খালি।
কত? সত্তর। আর দেওয়া যায় বড় ভাই? পঁয়ষট্টি। এক টাকা কমাবে না, আসলে একটু সম্মান করে দিন, চা খাওয়াবে।
হ্যাঁ আমার হোটেল চা খাওয়াবো, একটা চার পাঁচ আছে।
ওকে, এক তিন লক্ষ সত্তর হাজার। তারপরে কত বললেন ভাই ফিক্সড ফাইনাল?
হ্যাঁ পঁয়ষট্টি হাজার, হ্যাঁ
পঁয়ষট্টি। মানে জায়গায় পাঁচ হাজার টাকা ছেড়ে দিয়েছে, যেটা না পারলে না ওই টেবল তিন লক্ষ পঁয়ষট্টি হাজার দিয়ে তেইশের মডেল এমটি ফিফটিন, যাদের লাগবে একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র ছয় হাজার সামথিং কিলো চলা।
হ্যাঁ এক টাকা ছাড় দেবো না।
ওকে, এখন চলে যাবো আরো কম বাজেটে একটা এমটি ফিফটিন। বড় ভাই কি অবস্থা এটার?
এটা ভাই একুশ মডেল, পনেরো হাজার কিলো চলা।
একুশ মডেল ভাই, পনেরো হাজার চলা।
হ্যাঁ
ওকে, চাকার টায়ার যাক ভালো।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
আচ্ছা, আমি যদি বলি এটা তো একটা করে কাজ নাই, মোটামুটি বলা যাবে ভাই।
হ্যাঁ ভাই দুই বছরের ভিতরে হাত ধোয়া লাগলে এয়ার কুলিং এর পানি আর মোবিল ছাড়া গাড়ি যদি হাত ধোয়া লাগে কোনো কিছুর মধ্যে আমার এই গাড়ি ভেঙে ফেলাই দিব, আমি ফুল টাকা দিয়ে দিব।
আচ্ছা
এটা রেকর্ড করে রাখেন আপনার কথা।
আচ্ছা, আর আপনার ওকে ভাই লাইভ চলতেছে, সমস্যা নেই আপনার।
হ্যাঁ চলো, সমস্যা নাই।
ওকে, এটা কি অবস্থা বলেন দেন, আজকে দিবেন কত বলেন? এটা আমাকে।
কোনটা এটা?
হ্যাঁ না ভাই, উজ্জ্বল ভাই অফার হইতেছে না, আও হইতেছে না, একটা হাজার টাকা, চুয়াল্লিশ,
এটা তিন লাখ পঞ্চান্ন ভাই, পঞ্চাশ, পাঁচচল্লিশ। আর না আর চলবো না ভাই, পাঁচচল্লিশ, তেতাল্লিশ, জানবে দিয়ে দিলাম, জানবে।
তেতাল্লিশ, আর ভাই বিয়াল্লিশ দেন তো দি, চল্লিশ।
হ্যাঁ তেতাল্লিশ, চল্লিশ, হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা মানে দিবেন না কেন ভাই? মানে এমন রেট দিবে ভাই, চালান রেট হলে নাকি দিয়ে দিবে আজকে বলছে ভাই। আমি আজকে প্রথম ভিডিও।
যেহেতু ঠান্ডা শোরুমটা চেঞ্জ করছি, জায়গাটা নতুন পরিচিত হওয়ার জন্য।
ওকে, মানে আপনার মনে যদি হয় যে ভাই আমি চালান রেটে একটা গাড়ি নিতে চাই, ভাই লাভ কম লাভে একটা গাড়ি নিয়ে ভাই কেউ যদি চায় এখানে বিজনেস করতে, বিজনেস করতে পারবে, ব্যবসা ব্যবসায়ীরা নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট পারবো, হান্ড্রেড পার্সেন্ট পারবো
ওকে, আপনি তো মানে পাইকারি বেশি দেন নাকি?
ভাই। আমি পাইকারি বেশি, আপনারা খুব ভালো জানেন।
ওকে, আমি ভালো করে জানি, তারপর বিএসআর তো জানে না, তাই জানানো বলে দিলাম ভাই।
না
এখানে তো মূলত ভাই পাইকারি বিজনেস করে, ভিডিও তেমনটা করে না। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে ভালোবাসার জায়গা থেকে ভিডিও করা। ওকে, মাত্র তিন লক্ষ চল্লিশ, এমটি ফিফটিন একুশের মডেল। ওকে, ভার্সন থ্রিটা কি অবস্থা বড় ভাই? মনিস্টার এডিশন দেখতেছি,
না ভাই, Indonesian, sorry Indian, Indian ইন্ডিয়ান গাড়ি বিএস সিক্স।
Indonesian Indian দেখতেছি ভাই, বিএস সিক্সটা। ওকে, আচ্ছা,
হ্যাঁ একবার ফুল ফ্রেশ গাড়ি, চাক্কা টুকা দেন, পনেরো হাজার কিলোমিটার চলা, সরি ষোলো হাজার।
চলছে পনেরো হাজার কিলোমিটার, ষোলো হাজার।
হ্যাঁ
এটা কি ভাই? আমি যদি মডেলটা কত হয়েছে ওইটা?
এটা ভাই মডেল পাইছে হলো আপনার একুশ।
একুশ মডেলের।
হ্যাঁ গাড়ির মাঝে কোথাও কোনো স্পট নাই, দেখান
আচ্ছা আচ্ছা,
গাড়ি কিনবো ডিস্ক দেখিয়া, পাউদানি দেখিয়া।
মানে যারা বাইক চিনে তাদের কিছু কিছু জিনিস আছে, মানে যেগুলো দেখলে গাড়ি বোঝা যায়।
হ্যাঁ স্যালেন্সার দেখতে হবে, স্যালেন্সারের কালার ঠিক আছে কিনা, পুড়ে গেছে কিনা, আপনি বিহস রেশিয়া দেন মিয়া।
আচ্ছা ওকে ভাই, এগুলো তো জানে না সবাই, সবাই জানে না, একটু শিখাই দেন কেমনে কিনতে হবে।
হ্যাঁ চালাক বানায়, চালাক বানায় দেন। হ্যাঁ বড় গাড়ি কিনতে হলে অবশ্যই ডিস্ক দেখতে হইব, হ্যাঁ চ্যালেঞ্জার দেখতে হইব।
ওকে, ডিস্ক দেখতে হবে না, সাইলেন্সার দেখতে হবে,
একটা গাড়ি তিরিশ চল্লিশ হাজার কিলো চললে চ্যালেঞ্জার লাল হয়ে যাবো, লাল হয়ে যাবো, হ্যাঁ লাল হয়ে যাবো।
লাল লাল হয়ে যাবে না। ওকে ভাই, কিন্তু গোপন যে ট্রিক্স গুলো,
আমি চাবি দেখে ওই দেবো গাড়ি কয় কিলোমিটার চলা।
ওকে ভাই কিন্তু সে মানে ভাই কিন্তু বাংলাদেশের ভিতর না, পুরা এই গাজীপুর ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে
আরে বড় গাড়ি, বড় গাড়ি গাজীপুরের ভিতরে ভাই আমি জন্ম দিচ্ছি ভাই আল্লাহর রহমতে, এতটুকু চ্যালেঞ্জ করে করতে পারি।
না, এটা এটা আমার ভিউয়ার্সরা জানে, আমার চ্যানেলের ভিতরে জানে বাগা বাগা বাইক কার কাছে থাকে, একমাত্র উজ্জ্বল ভাই। ভাই দামটা একটু কমা দিন বড় ভাই, আর কিছু না,
এটা দাম বলছে আপনার কত?
আপনি যতই বলেন দাম থাকবে না বড় ভাই, না ফ্রেশ গাড়ি আমি বুঝছি ভাই, তার একটু দামটা একটু কম হতে হবে।
তিন লাখ পঞ্চান্ন। না ভাই ফ্রেশ গাড়ি না ভাই, ভাই
জান কত?
আরো পাঁচ হাজার কম, পঞ্চাশ।
পঞ্চাশ কে আরো আরো পাঁচ হাজার দেওয়া যায় না?
হ্যাঁ কত?
আরো পাঁচ হাজার, পঁয়তাল্লিশ।
আপনি দিলে খুশি, আপনি বিয়ার চাই কিন্তু ঠেলা ডেলিভারি করতে না, আইবো টাকা দিব, ক্যাশ অন ডেলিভারি।
খুশি ভাই, কত চাইলে হালকা একটু
একটা চা খাওয়াই না, একটা বিড়ি খাওয়া দিব, যাইবো শেষ।
বিড়ি না, বিড়ি না, বিড়ি বিড়ি জিনিস
না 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 ভাত খাইতাম হোটেলে, ভালো হোটেলে এনে না।
ভালো হোটেল নাই। আচ্ছা তাহলে চা নাস্তা যতটুকু মানে করে দিন। হ্যাঁ তাহলে তিন লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ
হ্যাঁ ওকে, তিন লক্ষ পঁয়তাল্লিশে একুশে মডেল বারো five B three dual channel A B S super duper fresh, মানে টোটালি বলবো ফ্রেশ গাড়ি খুঁজছেন চলে আসেন। ওকে, এ ভাই এবিএস টা কি অবস্থা বড় ভাই?
ভাই, এ বেশটা চব্বিশের গাড়ি অন পেশ।
এটা কি চব্বিশ?
হ্যাঁ চব্বিশ, উনিশশো কিলোমিটার, উনিশশো কিলোমিটার।
ওকে, চলছে কত? মাত্র উনিশশো কিলোমিটার।
এই চাবি দেন, চাবি দেন, দুটা চাবি দেন।
ওকে ভাই ভাই পুরো নিউ নিউ কিন্তু ভাই যে সিটটা সিটটা সিয়া কেন ভাই?
হ্যাঁ ঠিক ভাই, ছিটতে ভাই এটা একে ওই যে বউর লোকে কাজে লাগছিল, পরে একটু নি খুব দিছিল।
সিটা গেছে। আচ্ছা আচ্ছা
এই যে টায়ার দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
এই যে পাশেন, এই পাশেন চব্বিশের গাড়ি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নতুন দাম।
আচ্ছা দুই লাখ পঁয়ত ও ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ টায়ার দেন, টায়ার দেন।
আচ্ছা বড় ভাই আমি যদি বলি এটা থাকবে আজকে ইতিহাসে একটা সেরা দামে, দেওয়া যাবে কেন ভাই?
হ্যাঁ না বড় ভাই, এটা ইতিহাসের দাম হবে না ভাই, চালান পাবো না তাহলে।
সেরা দাম হবে না? নতুন জিনিস নতুন দাম হবে নাকি?
নতুন জিনিস নতুনের দাম এক লাখ নব্বই হাজার।
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল দিবেন কত বলুন তো ভাই? এক লাখ নব্বই হাজার।
হ্যাঁ উনিশশো কিলোমিটার।
চলছে কত লিটার মিটারটা দেখা দিত? উনিশশো কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ এক লাখ নব্বই ভাই, আর দুই হাজার কম ভাই, পঁচাশি
এক লাখ নব্বই হাজার বেশি হয়ে গেল না বড় ভাই? ভাই আপনার মানে একটা আমি বললাম না আমার চ্যানেলে একটা সুনাম খ্যাতি আছে উজ্জ্বল ভাইয়ের, উজ্জ্বল ভাই ওরকম রেটে দেয়।
ভাই, পঁচাশি ভাই, আর কেন না ভাই, আর কেন না ভাই, আমি ভাই পঁচাশি করে হলে আমার পাবলিক আর বেচা লেগে উনিশশো কিলোর গাড়ি ভাই, আর কেন না ভাই, ভাই এটা তেল ভরে দেবো জান না, আমি তেল ভরে দেবো জান না ভাই, না না, একটা কম দিল কিন্তু নেবো না তাহলে।
বড় ভাই আমি একটু একটু হাত দিই, আচ্ছা আচ্ছা একটু একটু হাত দিই বড় ভাই, একটু হাত দিই। পঁচাশি বলছেন না? দুইটা হাজার চাইছি, তিরাশি, দুইটা হাজার, দুইটা হাজার তিরাশি।
হ্যাঁ একটা কম দিল নেবো না,
ওকে, মাত্র এক লক্ষ, না সরি দশ লক্ষ না, এক লক্ষই তো নাকি?
এক লক্ষ তিরাশি।
আচ্ছা দেখ দিলাম এক লক্ষ।
আবার আগের ভিডিওর মতো করেন না ষাট, এক লোক মাদারীপুর তাইরা ক্যাশ করছে ওরা ষাট হাজার দিয়ে
আচ্ছা ওকে, এক লক্ষ তিরাশি হাজার টাকা দিয়ে চব্বিশের এবিএস ফোর বি, মানে মার্কেট প্রাইস আছে দুই লক্ষ চল্লিশ হাজার, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যদিও রাগ করে এখানে একটু আঘাত দিছে, মানে খুব দিছিল এই সিটটা ছিঁড়ে গেছে, তার মানে টোটালি সিটটা নতুন ছিল। মাত্র এক লক্ষ তিরাশি হাজার। আসবেন নিবেন প্যাকেট করে চলে যাবেন নাকি? ওকে, আর যৌতুক দিছিল না?
গাড়িটা যৌতুক দিছিল শ্বশুর বাড়ি থেকে আমি। হ্যাঁ আবার বল হয়ে গেছে তোর গাড়ি রাখবো না, পরে সিটে খুব দিছিলি
আচ্ছা, F I A B S super duper fresh কন্ডিশনে থ্রিলার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে যদি খুঁজেন, তাও আবার ইঞ্জিন কিটে যেটা লেটেস্ট মডেল আসছে, থ্রিলার কিন্তু লেটেস্ট মডেলের ইঞ্জিন কিট এটা আসছে, তার চব্বিশে কিনা তেইশে মডেল পাইছে না ভাই?
একবারে নিউটা কিন্তু ভাই। হ্যাঁ তেইশের মডেল, সিরিয়াল পাইছি বারো, নাম্বার করা বারো, নাম্বার করা
ওকে, এটা কি নাম্বার করা? ওরে নাম্বার করা, সিরিয়াল বারো। তারপর দিচ্ছেন কত আজকে এটা?
ভাই। এটা এক লাখ পঞ্চান্ন।
চলছে কত এটা বলতো ভাই?
হ্যাঁ সাত হাজার কিলোমিটার দেখা যান।
চলছে কত কিলো? আচ্ছা আচ্ছা, চাকাটা দেখলে তো বোঝা যাবে।
আজকে কিনছি, আর দুই নাই কিন্তু ভাই গাড়ি, আমি গাড়ি দুই বেশি না, তেল মেরে গাড়ি বেশি না ভাই।
ওকে, যেটা ন্যাচারাল অবস্থা নয় হাজার সাতশো চল্লিশ, ফিক্সড ফাইনাল একটা বলুন তো বলবেন।
ও সরি ভাই, নয় হাজার কিলোমিটার ভাই, দেড় লাখ টাকা রাখবো, দেড় লাখ ভাই।
না ভাই, ভাই না ভাই, বড় ভাই, বড় ভাই আমি আমি চাই দেড়ে কমে দেন, দেড় ভাইয়া দেন।
না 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 ভাই, আর কোন আর কোন আর কোন না না বাদ দেন ভাই, ভাই বেশ আমার আব্বারে দিব না, চালাইবার লাগে না ভাই, দেড় লাখ, এক হাজার টাকা কম দেন।
না বড় ভাই, না বড় ভাই,
আচ্ছা দুই হাজার কম দেন। ওই আর কথা কন না ভাই।
কত হয়েছেন? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ না বললেন?
আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বড় ভাই, দ্বিতীয় পঁয়তাল্লিশ, দূর করবো আজকে, দ্বিতীয় বড় ভাই।
না ভাই লস করেন না, সম্ভব না ভাই, না ভাই পারবো না ভাই, ভাই পারবো না।
না আমি আমি আমরা জোর করে নিব আজকে। আমি বলছি আজকে ও পাগলা উজ্জ্বল ভাই পাগলা অফার আমি দিয়ে দেবো, জান
আপনি দিয়ে এনে দি বইরা এ বাইরা, ওই যে আমার হৃদয় ভাই দিব তিন হাজার, আপনি ওই নেন
ভাই দিয়ে দেন বড় ভাই। মানে চব্বিশের একটা এফ I S thriller যদি তেইশের মডেল মাত্র নয় হাজার না আট হাজার না সাত হাজার, কত বলুন বড় ভাইটা রানিং?
নয় হাজার, নয় হাজার।
নয় হাজার সামথিং চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, তাদের জন্য স্পেশাল বলবো বড় ভাই দিয়ে দেন যান। পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ,
অসম্ভব না ভাই, অসম্ভব না ভাই। খুশি ভাই, গরম প্রচুর, প্যারা দেন না, প্যারা দিতেছেন কিন্তু অনেক আপনি।
পঁয়তাল্লিশ দিলে খুশি ভাই দেন, পারা যায় না যদি পারলে পঁয়তাল্লিশ দিয়ে দেন যান, পঁয়তাল্লিশ দিয়ে দেন।
হ্যাঁ ছিচল্লিশ হাজার যান।
যদি কলজা থাকে পঁয়তাল্লিশ দেন যান ভাই, আজকে কলজা দেখবো আমি।
না ভাই কলজা নাই, কলজা নাই ভাই, ভাই ফ্রেশ গাড়ি ভাই কলজা নাই ভাই।
ছিচল্লিশ আসলে হয়ে যাবে পঁয়তাল্লিশ যান, হয়তো আসলে হয়ে যাবে পঁয়তাল্লিশ করে দিলাম যান। এটা কি অবস্থা বড় ভাই?
এটা ভাই আপনার চলছে চোদ্দ হাজার কিলোমিটার, আঠাশ সিরিয়াল, আঠাশ সিরিয়াল ডিলাক্স, তেইশের মডেল, তেইশ,
চোদ্দ ডিলাক্স মডেল তেইশ পাইছে। ওকে, তেইশের ডিলাক্স, তাও হচ্ছে থাকবে আজকে ইতিহাস একটা সেরা দেবে, দিয়া যাবে না বড় ভাই?
আঠাশ সিরিয়াল। হ্যাঁ
আচ্ছা, এটা আমার হালকা একটু স্ক্র্যাচ আছে না, তা আছে টোটালি কালি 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 না,
হ্যাঁ না স্কেচটা ভাই এনে একটু কি না না আম গাছের আড়া পড়ছে, আমের সিজন আপনি কি বোকা লোক, আমের কসমিয়া।
ও আমি কষ কষ কষ, ওকে কষগুলো উঠে যাবে। আচ্ছা যাই হোক, আজকে ফিক্সড ফাইনাল এটা বলেন কত দিবেন?
চল্লিশ হাজার।
না বড় ভাই, নাম্বার করো না, তেইশে মডেল চল্লিশ, আমি ভাবছিলাম না আশি বলছেন আপনি, আর একটু কমাইতে তো দিই,
হ্যাঁ নাম্বার করে আঠাশ সিরিয়াল। হ্যাঁ চল্লিশ, না আরো দুই হাজার কম।
কত? পঁয়ত্রিশ।
হ্যাঁ
ওকে, হ্যাঁ ভাই পঁয়ত্রিশ বলে ফেলছে, দুই লাখ পঁয়ত্রিশে আজকে ডিলাক্স দিয়ে দিলাম, দিলাম বড় ভাই, তেইশের মডেল দিয়ে দিলাম, যান যান দিয়ে দিলাম যান।
দিছেন যা করলেন আমার ফুরাই না
এই যে ইগনাইটার কি অবস্থা বড় ভাই এটার?
ভাই, এই ব্যাপারে কিছু কমবো না, এটা লেটেস্ট গাড়ি, লেটেস্ট, এরপরে আর ইগনোর আসে নাই।
একদম লেটেস্ট। আচ্ছা, এই যে dual part L E D latest model, এটার পরে কিন্তু বর্তমান বাংলাদেশের বর্তমান মার্কেট প্রাইস এক লাখ চৌষট্টি।
সর্বোচ্চ এক লাখ চৌষট্টি হাজার টাকা দাম গাড়িটার নতুন
নাম্বার কোন অন টেস্ট।
অনটেস্ট অবস্থায় আছে, জানি কোথায় নাম্বার করে দেবো।
চলছে কত হইলো বড় ভাইটা?
হ্যাঁ এটা চলছে বারো হাজার কিলো, এটা পাঁচ হাজার কিলো গেলে কেউ ধরতে না, যদি ধরতে পারে ব্যবসা করবো না।
চলছে কত হইলো? ফিক্সড ফাইনাল এটা বলেন। না না, আপনি আপনি তো ভাই মিটার কমানোর সবাই জানেন, যেমনি আছে এমনি যেতেন যান।
হ্যাঁ
ফিক্সড ফাইনাল এটা বলেন।
এটা
হুম, কোনো দাম দামাদামি করবেন না।
এক লাখ পঁচিশ, হ্যাঁ চৌষট্টি হাজার নতুন দাম, হ্যাঁ
এক লাখ পঁচিশ, চৌষট্টি হাজার নতুন দাম, এক লাখ পঁচিশ, বিশ করে দিয়ে দেন বড় ভাই, পারা যায়?
বাইশ হাজার।
বাইশ, বিশ মনে পারবেন মনে হচ্ছে।
হ্যাঁ ভাই গরম লাগতেছে, জান দিলাম জান
ওকে, এক লক্ষ বিশে একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, Ignitor three D logo, X tech, মানে যেটা সব।
ভাই। চাইতেছি দুই চারটে গাড়ি বেঁচে যায়, রুমে একটা এসি লাগাবো, করতে এসি লাগাবো, আপনি তো আমার ব্যবসা শেষ করে দিবেন
আচ্ছা দিয়ে দেন। ওকে, যাদের লাগবে নিয়ে নেন। এই যে পালসার ডাবল ডিস্ক, কত মডেল বড়
ভাই। এই গাড়ি চ্যালেঞ্জ করবো সিটি কর্পোরেশনের গাড়ি নিয়ে, এই নিয়ে যান মিয়া, সরকারের গাড়ি নিয়ে, দশ হাজার কিলো চলা গাড়ি নিয়ে, কেউ দিতে পারলে দেখবেন মিটার গুলো চেক করাই দিব।
সিটি কর্পোরেশনের? আচ্ছা, দশ হাজার কিলো জেনুইন, দশ হাজার কিলো। ওকে, দশ হাজার কিলো।
দশ হাজার কিলো গাড়িটা দেখেন আপনি।
ওকে, ডাবল ডিস্কের মডেল কত ভাই এটা?
হ্যাঁ উনিশ, হ্যাঁ টায়ার দেন না রে ভাই, ডিস্ক দেন, টায়ার দেন, টায়ার দেন, টায়ার দেন।
উনিশ মডেলের ডাবল ডিস্কের। ওরে ভাই, না না, টায়ারের ভিতরে দাগগুলো এখনো দেখা যাচ্ছে না, এটা ঠিক আছে, মানা যায়, এরকম ফ্রেশ কন্ডিশন গাড়ি পাওয়া যায়।
এই লোক এই লোক সরকারি জব করতো, ওই সরকারি লোক দেন না।
ওকে, যাক, সরকারি লোগো দেখাইমু, সবই দেখামু, দামটা একটু কমাই দেন, যান বলেন কত বলবেন?
কত কইছি?
কোন কি পঁয়ত্রিশ না খালি পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ, আরে আর দুই হাজার কম, তিরিশ, এই না বত্রিশ, তেত্রিশ, তিরিশ, আড়াইশ দেন।
এক পঁয়ত্রিশ বড় একটু কমাই দেন, যান। কত? তিরিশ? তিরিশ কইছেন, তিরিশ, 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 আঠাশ।
হ্যাঁ দিলাম দেন।
আমি একটা রিকোয়েস্ট করি, বড় পঁচিশ করেন বুঝছেন?
কি কি করবেন? পঁচিশ যান দিছি, যান যান। হ্যাঁ তাও কয় না আমার, আমার না হলে
ওকে, এক লক্ষ পঁচিশে ডাবল ডিসে দশ হাজার কিলো চলা, সুপার ডুপার ফ্রেশ, মানে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মানে দেখলে মনে হয় না ভাই।
গরম লাগতেছে, সব করেন ভাই, অস্থির লাগতেছে। হ্যাঁ ভাই গাড়ি আপনি দেখেন, দেখেন গাড়িটা না, এটা একটা ইয়া লাগাইছে, এই লোকটা খুব শৌখিন মানুষ।
এটা কি ভাই বাসি নাকি? এই যে, আচ্ছা আচ্ছা, টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র দশ হাজার কিলো চলা ডাবল ডিস্কের পালসার।
ইঞ্জিনের গ্লেসটা দেন না মিয়া।
ওকে, মানে তিন তো টাচই করে না এখন পর্যন্ত।
তাহলে
ওকে ভাই, এটা কি অবস্থা ভাই? gixxer
gixxer ভাই ষোলোর মডেল।
ষোলো মডেল।
হ্যাঁ
আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা?
এক লাখ বিশ।
এক লাখ বিশ।
মনোটন বর্তমানে পাওয়া যায় না, সোনার হরিণ।
নাম্বার নাম্বার করবেন?
নাম্বার পঁচিশ পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড
ওকে, সিলভার কালার যাদের দরকার স্পেশাল বলবো মাত্র এক লাখ বিশ।
বিশ। হ্যাঁ পাঁচ হাজার কম।
না বড় ভাই কত? পনেরো।
হ্যাঁ না ভাই এসি কিনা একটা এবার লাভ করে।
আরো দিয়ে কমাতে পারেন কিনা? লাভ করবেন এসি কিনা?
হ্যাঁ ওই মেয়ে প্রচুর গরম।
আচ্ছা এসি না, আপনি ফ্যানের টাকা করে দিতেছে, যান বারো, বারোতে দেন, বারোতে দেন, বারো ভাই ভাই বারোতে দেন।
না ভাই এসি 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 না ভাই, ওই মিয়া ওই মিয়া আমি লাভ করবো না আমি।
ভাই ভাই করতে হইব, জোর করে করতে হইব।
ওই মিয়া দশ হাজার মিয়া হ্যাঁ দিয়ে দিলাম।
দশ হাজার। ওকে, এক লক্ষ দশে আজকে মনোটন, মানে টোটালি সুপার ডুপার
হ্যাঁ দিতে পারবো কেউ? কোন দিত?
উজ্জ্বল ভাই দিবে,
আপনি বহুত শুনুন ছিলেন কোন চাকরি ব্যবসায়ী দেওয়ার লেগা, কোন দেওয়ার লেগা।
পুরো ব্যবসা চ্যালেঞ্জ করে দেবো।
হ্যাঁ চ্যালেঞ্জ করেন, আপনি ভিডিও করেন না, আপনি গাজীপুরে সব ভিডিও করেন আপনি।
চ্যালেঞ্জ। আচ্ছা আর সবাই করি না, উজ্জ্বল ভাই দিব এটা জানি।
হ্যাঁ তাহলে কোন দেওয়ার লাগে মনে একটা গাড়ি, তাহলে তাহলে
এক লাখ দশ আজকে নিয়ে নেবেন একটা মনোটন, তাও হচ্ছে silver colour. Okay, B S six বাসন্তী কি অবস্থা বড় ভাই?
গাড়ির গ্লেজ দেন, গ্লেজ মিয়া।
আবার কি প্যাকেট করে রাখছেন বড় ভাই?
হ্যাঁ আরে ভাই নতুন গাড়ি,
গাড়ি কি প্যাকেট নাকি? মডেল কত ভাই এটা?
এটা মডেল ভাই উনিশ সরি বিশ।
বিশ।
হ্যাঁ ভাই গাড়ি চালাইছে নাকি?
গাড়ি এত নতুন কে ভাই?
জেনুইন চলা তেরো হাজার কিলো, বিশের চাকা দেন।
জেনুইন তেরো হাজার কিলো চলা
হ্যাঁ বিশের চাকা দেন, এই কালারের গাড়ি, গ্লোসি কালার গাড়ি তেরো হাজার কিলো কেউ দেয় পারবো কিনা?
না, এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না।
দেয় এমনি গাড়ির ভিতরে কোনো স্পট আছে কিনা, বা রং তাছাড়া যদি কোনো মারপুতে দেয় তাহলে গাড়ি ভাঙলে দিলাম মিয়া, এতে ফসা কাম করি না, দেহার কাম করি না মিয়া।
আচ্ছা ওকে দেন, দিয়ে দেন, জান দিবেন কত বলেন, বলেন কত দিবেন?
হ্যাঁ কত দিব? দুই লাখ টাকা।
কি
দুই বিয়ার সিক্স দুই লাখ টাকা।
মানে এতগুলো যতগুলো ভিডিও করছি না, এটার ভিতরে এসে মনটা ভেঙে গেল।
ভাই আমার টাকা থাকলে এটা চালাইলাম বলি ভাই।
আর টাকা থাকলে চালাইতেন না।
না হ ভাই টাকা থাকলে চালাইলাম বলে।
আচ্ছা জান আমি কিনে দেবো এরকম দাম কম দাম কমায় দেন, আমি আপনার দিব।
আমি সিঙ্গি দেন কোন রং গেছে কিনা এইসব গাড়ি কিন্তু রং জায়গা।
ঠিক আছে একদম।
দুই লাখ টাকা চাইছি, আপনি চাইছি না ভাই।
আচ্ছা দেন কমায় দেন যান।
কত?
কত কন?
পাঁচ হাজার কম।
নব্বই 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 নব্বই।
না পঁচানব্বই। না না ভাই, না না আরে না, এই খাতা চলে যাবো।
আরে ভাই নব্বই, হ্যাঁ না নব্বই দিতে হবে ভাই, জোর করবো ভাই আমি আজকে।
আরে ভাই না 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 না
প্রথম আপনার শোরুম বলতে না।
ভাই না, দুইটা হাজার টাকা দেন যে ভাই, একটা এসি কিনবো ভাই, গরিব মানুষ ভাই, একটা এসি কিনবো।
কত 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 কত? বিরানব্বই?
হ্যাঁ হয়েছে।
না না না, এসি কিনতে দিব না, ফ্যান ফ্যানের ভিতর থাকবেন আজকে।
আরে আমি এসি কিনবো। আরে গরম এটা ভিতরে। না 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 আরে আমি তো গরম করবো, এটা আপডেট হবে মিয়া।
আজকে প্রথম ভিডিওতে ফ্যানে ফ্যানে তো পরের ভিডিওতে এসি কিনবেন যান। আজকে নব্বইতে যান, করে দিলাম আমি, যান করে দিলাম, উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে আমি করে দিলাম। মাত্র এক লাখ নব্বইতে B S six totally brand new condition আছে।
আমরা কিন্তু
মানে গাড়িটা দেখলে মনে হবে না যে আপনার বিশ মডেল, গাড়িটা দেখলে মনে হবে বাইশ তেইশের মডেল। ওকে, কি অবস্থা বড় ভাইটার?
এটা ভাই বাইশের মডেল, তেইশে কিনা।
বাইশের মডেল, আবার দেখেন তেইশে কিনা, নয় হাজার কিলো, ম্যাট ব্ল্যাক।
হ্যাঁ নয় হাজার কিলো। হ্যাঁ এটার কিন্তু বিরাট চাহিদা বড় ভাই।
বিরাট চাহিদা না?
হ্যাঁ এটা চাহিদা তো পঁচাশি হাজার টাকা।
আচ্ছা চাহিদা মতো একটা দাম দিতে হইব। পঁচাশি হাজার।
হ্যাঁ অত কাছাকাছি করে না, গরম লাগতেছে কিন্তু।
কাছে কত কত লাগছে?
হ্যাঁ ওয়ান পেজ ভাই।
আচ্ছা যান অন টেস্ট দি ভাই। হাই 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 ভাই, কি করলেন, কি করলেন ভাই এটা আপনি?
আরে এটা তো ভালো ভাই, মালিকানা তারা নাই
হাই রে ভাই রে ভাই, আমি তো নাম্বার করে আমার ভাই আপনি দিচ্ছেন মনে হয় ভাই।
না
ভাই না ভাই কমাই দিতে হবে বড় ভাই, যান কমাই দেন, কমাই দেন না।
হ্যাঁ দুই হাজার কম, বিরাশি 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 না অসম্ভব।
কি বিরাশি? আরে ভাই আশির নিচে দিবেন আজকে, আশির নিচে দিবেন। তেইশে কিনা বাইশের মডেল ভার্সন টু এক লাখ আশিতে যদি হয়, মানে পুরো বাংলাদেশ কাঁপবে আর সবাই দৌড়ে আসবে ভাই।
আশি। গাড়ি দেন, গাড়ি ম্যাটটা ঠিক আছে কিনা, গাড়ি কিনলে তো হইব না মিয়া, গাড়ি ম্যাট ঠিক আছে কিনা দেখতে হইব।
উজ্জ্বল ভাই কই? আচ্ছা সবই সব সবই দেখছি ভাই, ভালো লাগছে, সত্যি কথা ভালো লাগছে।
তাহলে
আশিতে দেন, কালকে দেখবেন যে আপনাদের মানে তুলে লয়ে গেছে দেখবেন। দেন আশি, জান করতেছি ভাই, জান করতেছি, আজকে অনেকদিন পর আসছেন না এর জন্য করতেছি।
ভাই আপনি কে লেগে জুলুম করতেছেন
জান এক আশিতে তেইশ ইস্যু দিমু, এই যে পাঞ্জাবের মুখ করছেন।
ভাই? টিস্যু আছে, টিস্যু আছে।
আচ্ছা এক লাখ আশিতে তেইশে কিনা বাইশের মডেল একটা এফজেড ভার্সন টু, তাও ডার্ক নাইট কালার, চাকার দাগ সহ যদি দেখা যায়। আর নিবেন না কেন ভাই, এটা পাইকাররা দূরে লয়ে যাবো। কি অবস্থা ভাই এটা?
এটা ভাই উনিশ মডেল।
উনিশ মডেল এফজেড না Fazer, Fazer version two F I, okay number কোন অন টেস্ট, ওকে কি অবস্থা ভাই, উনিশ মডেল না?
হ্যাঁ আনটাস engine, উনিশ মডেল। হ্যাঁ ফেজার এ ভাই ও একচল্লিশ সিরিয়াল মিয়া। হ্যাঁ এক লাখ পঁচাশি, পঁচাশি, আশি, শর্ট করেন পঁচাত্তর।
আচ্ছা দিবেন কত? এক লাখ দৌড়াইবো দৌড়াইবো, যদি বুকের পাড়া দেয় সত্তর দিয়ে দেখান, সত্তর দিয়ে দেখান।
হ্যাঁ আপনি আমার কলজা মেয়ে দেশে বাহাত্তর আছে মাপবো, দিলাম মিয়া সত্তর হাজার, জান মিয়া।
হ্যাঁ সত্তরে
হ্যাঁ মিয়া জান, শর্ট করেন, গরম লাগতেছে।
মডেল কত? সত্তর মডেল কত?
একুশ একুশ উনিশ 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 সরি উনিশ, আনটাস ইঞ্জিন, আনটাস ইঞ্জিন।
এক অরিজিনাল উনিশ পাইছে, উনিশ মডেল ভাই, এত কমে কেমনে কি ভাই?
হ্যাঁ সত্তর দিছি।
ওকে মানে উনিশ মডেলের হ্যাঁ
কোন কোন ব্যবসায়ীর দেওয়া লাগে, কোন কোন ব্যবসায়ীর দেওয়া লাগে, হিম্মত আছে কিনা?
ইমন আছে কিনা?
হ্যাঁ কোন দিত
ওকে মাত্র এক লাখ সত্তরে উনিশ মডেলের ফেজা, তাও
একটা এইদিকে ক্যামেরা করেন না, আমি যে ভিডিও করি কন্টিনিউ, আর আশেপাশে শুন খাওয়া থাকতো না কিন্তু, কথাটা মাথাতে রাখেন।
ভাই। আচ্ছা আচ্ছা ওকে মানে এক লাখ নব্বই, এক লাখ সত্তরে হচ্ছে উনিশ মডেলের Fazer, totally brand new condition.
তাহলে Pulsar কিনলে এটা লাগে মিয়া।
পাঁচ হাজার দাম আজকে ফেজার নাকি?
তাহলে এটা হলো আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ একচল্লিশ সিরিয়াল, উনিশ মডেল, একচল্লিশ সিরিয়াল।
ওকে উনিশ মডেল, উনিশ মডেল পাঁচচল্লিশ ডাবল ডিস্ক।
হ্যাঁ ডাবল ডিস্ক মিয়া।
আচ্ছা চলছে কত ভাই এটা?
হ্যাঁ এই যে ভাই আনলিমিটেড চলা, এটা আমি কইতাম না ভাই।
চলছে কত? আমি এটা কিলো বলে লাভ নাই।
হ্যাঁ দেয় দেন তাও, আমি আমি তো মিয়া মাইসের চুরিও করি মিটারে মিয়া।
আচ্ছা তার কি? আচ্ছা আচ্ছা মডেলটা উনিশ মডেল, কত আছে?
দেন মিয়া দেন, এ সাতচল্লিশ হাজার কিলো, সাতচল্লিশ হাজার কিলো আলাদা পাবলিক চুরি করি আমি, ও সাতচল্লিশ হাজার কিলো চলা মিয়া।
সাতচল্লিশ হাজার। জেনুইন ওইটাই বলে না না ভাই, ভাই জানা এরকমই। আমার কথা হচ্ছে যতই কিলো হোক কন্ডিশন যদি একশো একশো তেমন ব্যাপার না।
তাহলে তাহলে ইঞ্জিন আনটাস আপনি দেন সাতচল্লিশ হাজার কিলো কিনা, দেন আবার দেন দেন, এটা কমে দিয়ে মিটার কেন চুরি করুন?
ইঞ্জিন আনটাস হয় সাতচল্লিশ হাজার দেখাই দিচ্ছি, এই যে সাতচল্লিশ। ওকে দেখছি ভাই, আপনি না কমাবেন কেন ভাই আপনি সঠিক।
ব্যবসা হালাল, মা খায় বাপ খায়, এটা দা বউ পোলাপান খায়।
আচ্ছা অবশ্যই। আচ্ছা দিবেন কত বলেন, দিবেন কত বলেন?
হ্যাঁ চল্লিশ
না বড় ভাই একটু কমা দিন।
পঁয়ত্রিশ, আর একটা কথা বলবেন না, দেন ডাবল ডিস্ক দেন না, ওই মেয়ে দেন, আরে না না না, আরে না, আরে না ভাই, আরে মেয়ে না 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 না, একটা কমে তো আরে আমি অন্য কথা বলছি।
বত্রিশ, বত্রিশ, তিরিশ, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 চৌত্রিশ। এক হাজার টাকা খাইছি আপনি ছোট ভাই, এক হাজার টাকা খাই ফেলছে।
আরে ভাই আমার চালান তো মেয়ে পঞ্চাশ হাজার টাকা লাগিয়ে দিবে।
আর সামান চলে গেলে যাক, চৌত্রিশ বলেছি। রুজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে আমি আপনাদের জন্য বলে দিলাম এক লাখ চৌত্রিশে ডাবল ডিস্কের জিক্সার নিয়ে যাবে, এক হাজার লস হলে লস করে দিলাম। ওকে এটা কি অবস্থা ভাই?
এই ব্ল্যাক কালার খাসির কলজা, এটা বুঝেনি এমনি।
খাসি কলজা মডেল কত ভাই?
টায়ার দেন, টায়ার দেন, আঠারো মডেল।
আঠারো মডেল।
হ্যাঁ সিঙ্গেল ডিস্কের।
ওকে, সিঙ্গেল ডিস্কের,
হ্যাঁ টায়ার দেন, টায়ার দেন, টায়ার দেন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন দিকে।
হ্যাঁ মিটার দেন, মিটার দেন। আমি বলে চোর, পাবলিক কয় যে শালা।
না না, মিটার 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 ওইটাই
হ্যাঁ সেখানে শুরু বলে উনচল্লিশ হাজার কিলোমিটার চলা।
উনচল্লিশ।
দেখা দেন
আচ্ছা আমি একটু আপনার শর্টকাটে
আমার টায়ারে কি পনেরো হাজার বানাই জানি না।
ওকে ভাই, এরকম তো হয় নাকি?
হ্যাঁ কার ভাই হাজি সাহেবটা করে কিনা জানি না, কিন্তু আমি ভাই নামাজ কালাম তো করার সুযোগ পাই না ভাই।
হয় নাকি এরকম? কম মিটার কমায় নাকি কেউ? আচ্ছা ওকে, থাক ভাই, যেটা সত্যি সেটাই বলে দেয়।
তো ভাই হালাল খাইবার চাই, এত কিছু করবার চাই না ভাই।
এখান থেকে চাইলে কেউ নিয়ে ব্যবসা করতে পারবেন, আপনি আপনার মতো করে। ওকে ভাই, পলি করে নাকি বডি, ফুল বডি?
হ্যাঁ ভুল ভাই বলি করা উড়ালে জিলিক মারবো মিয়া।
ওকে, মানে ফুল বডি পলি করে একদম ব্র্যান্ড।
তাহলে এই যে বলে উড়াই দেন মিয়া, না উড়াইলে সুন্দর হইব গাড়ি।
না না না, পলি গাড়ি সুন্দর হবে না, থাক পলি পলি পরে থাকবে।
হ্যাঁ জিলিক মারবো গাড়ি।
স্পেশালি ভাই আমার কাস্টমার সামনে এসে খুলে দেন। দামটা কত দিবেন বলেন?
চল্লিশ হাজার আঠারো।
কত মডেল? কমাই দেন বড় ভাই।
না ভাই, আরে ভাই কালা কালা গাড়ি ভালো না মিয়া।
এ ভাই, আর আমি আপনার দিব ভাই, আরে আমি আপনার কমাই দিব দাম, আপনার কমাই দেন আজকে যান।
আরে ভাই ভালো না, না তো ভালো পারেন না, না না না।
এ ভাই না, আরে উজ্জ্বল ভাই, আরে পঁয়ত্রিশ, আরে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাটা রেট দেখা ভাই, ভাই পঁয়ত্রিশ, আমার গরম লাগতেছে বড় ভাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিলাম।
আর দুই হাজার কম, আটত্রিশ, আটত্রিশ, সাতত্রিশ। না না আর হইতো না ভাই, ভাই মরে যাবো গরমে ভাই আমি। হইছে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কত মডেল বলেন?
এইটা ভাই বাইশের মডেল, একষট্টি সিরিয়াল, নয় হাজার কিলো।
কত মডেল? বাইশের মডেল।
হ্যাঁ টায়ার দেন।
ওকে, শু একষট্টি সিরিয়াল, বাইশের মডেল।
হ্যাঁ বাইশের নয় হাজার কিলো।
ওকে, নয় হাজার কিলো না?
হ্যাঁ
ওকে, বাইশের মডেল যাদের স্পেশালি দরকার তাদের জন্য বলবো।
এটা লেখা দিয়েছি করতে দেন না, না।
আচ্ছা এটা খেসাচি করবো না, চলছে কত কিলো আছে? কলে কিলোর কথা বলে বলে দশ হাজার আটশো না?
এই যে মিটার দেন দশ হাজার আটশো কিলো। হ্যাঁ
ওকে, দশ হাজার আটশো কিলো চলা।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা, কোনো কথা বলবেন না।
ফিক্সড ফাইনাল একটা বলেন দিবেন। ফিক্সড কি পঁচাত্তর?
এক পঁচাত্তর, এক এই সাইড অফ করে না কেলে, এই মিয়া ব্যাটারি বয়ে দেবো আমার গাড়ি।
কি এক পঁচাত্তর? আরে ভাই আপনি এক পঁচাত্তর হবে না বড় ভাই, সত্তর করেন, সত্তর
হ্যাঁ পঁচাত্তর। হ্যাঁ ভাই অসম্ভব, মাপছি আপনার কাছে ভাই।
ভাই।
ভাই বাদ বাদ থাক।
এটা ভাই, এটা ব্লু কালার ভাই, ভাই ব্লু কালার না গাড়ি না, সব ঠিক আছে ভাই, কালা হলে দিতাম বলে ভাই।
ব্লু কালার গাড়ি না, এটা কি ইঞ্জিনের ভিতরে কি লাগাইছে? প্লাস্টিক লাগাইছে না রে ভাই।
বড় ভাই সত্তর, বড় ভাই খেসাচি করলাম না, সত্তর। যাক আজকে নিয়ে যান। কত ভাই? বাইশে না তেইশে মডেল এটা?
বাইশে তেইশে কিনা।
বাইশে ব্লু কালার, তেইশে কিনা? ওকে, বাইশে তেইশে কিনা, বাইশে মডেল, যাতে ব্লু কালার লাগবে, দশ হাজার সামথিং চলে, স্পেশালি বলবো প্যাকেট কন্ডিশনে মাত্র এক লাখ সত্তর।
হ্যাঁ
এই যে একটা পাইয়া গেছি হান্ড্রেড টেন, কি অবস্থা করবো এটা?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো, কন্টেস্ট না নাম্বার করা,
হ্যাঁ ওয়ান টেস্ট দামাদামি করেন না ভাই, গরম লাগতেছে না।
আমাদের করবো না, যান ফিক্সড ফাইনাল এটা বলেন যান।
বারো হাজার টাকা।
বারো হাজার, বাইশে মডেল না?
হ্যাঁ
তাহলে দশ হইব, দশ দশ।
আপনি দিয়েন,
আমি আপনি আরো কমে দেবো যান, আজকে কমাই দেন যান,
আপনি দিয়েন না, আমার পারতাম না ভাই, মাপ চাই।
দশ যান বলে দিলাম।
বারো হাজার, বারো হাজার ভাই।
আপনার না দিলে আমি দিছি যান, আমি আপনার ভাই লাগি, আপনার আমার ভাই লাগি না আপনার?
না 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 ভাই না, আমার ভাই নেই গা। আরে ক্ষতি করুন মিয়া, কি ভাই আবার আমি গাড়ি বস কেন এ গাড়ি করে
যান দিলাম যান, দশই দিয়ে দিলাম যান। আচ্ছা লাইক কাজে লাড়িল না একটা মানা ভাই লাগি। আগে লিভোটা জীবন কত ভাই বলেন?
মিয়া লেবু বড় ভাই পনেরো হাজার, একবারে আপডেট।
লিভো পনেরো হাজার আপডেট বলতে মানে কত?
হ্যাঁ এক দেন মিটার দেয় দেন মিয়া,
ও একদম লেটেস্ট এটা।
লেটেস্ট সিবিএস, দামাদামি করেন না।
ও সিবিএস। আচ্ছা অনটেস্ট না নাম্বার এটা?
ওয়ান টেস্ট ভাইয়া, এই যে দেন পঁচিশশো কিলো।
চলছে কত কিলো ভাই এটা? মাত্র পঁচিশশো কিলো চলা।
হ্যাঁ
লিভো তাও তেইশে আর চব্বিশে কিনা নাকি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশে কিনা, তেইশে মডেল না? ওকে দিবেন কত ভাই ছিল?
এটা আমার বারো হাজার টাকা ফিস্ট, কোনো খেতে গেছে না ভাই, মরে দিলাম গরমে।
খেতে করবো না কেন? পাস করে দেওয়া যায় না?
না না ওই না না না,
হ্যাঁ পারা যায় না? আচ্ছা দশ, আট হাজার, দশ, দশ, খেঁচাচি করলে আট করবো, খেঁচাচি করলে আট করবো।
বারো হাজার বারো হাজার বারো হাজার এগারো হাজার একদম একদম। ওরে আমি তো কাস্টমার খারাপ গো।
দশ, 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 দশ।
হ্যাঁ আপনি মেয়ে আঙ্গুর মেয়ে ভাত মার বাড়াইছেন মেয়ে, দেন মেয়ে। না না ভাই না, বেশ না ভাই, ভাই বেশ না ভাই।
ভাত মারার লাগে তাইছে। আমি আমি যেখানে যাই এখানে ভাত মারি দিয়ে দশ দিতে হইব।
আরে না ভাই ভাই গেল টাকা দেবো না, উপায় নেই।
জোর করে কমবা, জোর করে নিব আজকে দশ।
না ভাই অসম্ভব ভাই, না ভাই না অসম্ভব।
আর দিতে হবে ভাই। না ভাই দিছি দশ, আপনার না দিলাম নিচ্ছি আমি আজকে। আমি বলে দিলাম আসবেন নিয়ে যাবেন দশ হাজারে, ভাই না দিলে আমার কল দিবেন।
আমি দিতাম না, এটা আপনি বিকাশ করে দিলে পারে কাস্টমার বাদ
আচ্ছা আমি আপনার এক হাজার টাকা দিয়ে দেবেন, দিয়ে যাবেন। তেইশে কিনা চব্বিশে কিনা তেইশের model Livo, totally brand new condition আছে, মাত্র ছাব্বিশে কিলো না ভাই?
হ্যাঁ ছাব্বিশশো কিলো
ছাব্বিশে কিলো চলা, মাত্র এক লক্ষ দশ হাজার। যান করে দিলাম। খানটা কি অবস্থা বলুন?
হাং ডাবল ডিস্ক, এই কালার গাড়ি মিলান, মিটার দেখান, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট,
আচ্ছা আচ্ছা
তেতাল্লিশ সিরিয়াল, ডাবল ডি হাইড্রোলিক, উনিশ, এক লাখ বিশ, বিশ পনেরো ভাই শর্ট করেন, পনেরো
কত মডেল পাইছে ভাই এটা? উনিশের। ফিক্সড এন্ড ফাইনাল একটা বলবেন। Fixed and final, fixed and final. না ভাই আমি কোনো হাত দিব না, আপনি নিচ থেকে ছাড়েন ভাই।
পনেরো বারো হাজার বারো হাজার ভাই, বারো হাজার ভাই, দশ হাজার দেন, চার কথা বললে দেন।
হাই রেট হয়ে গেছে বড় ভাই। না ভাই হাই রেট না ভাই, আর কমা দেন ভাই। উনিশ মডেল না? না আর কমা দেন বড় ভাই।
আরে মে ডিসকভার কিনলে লাগে দশ হাজার মেয়ে।
মানে কি এক লাখ কি দশে কি ডাবল ডিসে উনিশ?
হ্যাঁ গাড়ি কি গাড়ি দেন, কোন স্পট আছে নিতে দেন মিয়া?
আর কমা দিয়ে দেন না গাড়ি স্পোর্ট না, গাড়ি তো আপনার ভালোই লাগছে। টেক্সট কোন আপডেট আছে?
না না একটা স্পট আছে দেয় দেন মিয়া, ওরা আবার পাবলিক প্রচুর।
কই কই কই?
এই জেনে আম গাছের তলে তুলছি, মানে একটা আম পড়ে আছে ঠাস করে আনো, পরে এনে ট্যাপ পাইছে অন্য সব ইয়া শোরুম হইলে ট্যাপ ওটা রং করল হইলে ভাই ইত্যা করতাম না ভাই।
আচ্ছা না থাক, তাহলে কমা দেন একটু যান।
দশ হাজার না থাক, ওই ট্যাপ না থাকলে বিশ হাজার বেচা বলে ট্যাপ কি করতাম ট্যাপ একটু ট্যাপ না ওই মেয়ে জান না আমি পারবো না ভাই, মাপছে।
ট্যাপটা একটু কমা কয়েন। আট হাজার। হ্যাঁ আট হাজার, আট হাজার। আচ্ছা আট হাজার বলে দিলাম যান। আট হাজার ডাবল ডিস্ক, উনিশের মডেল ডাবল ডিস্ক আট হাজারে নিয়ে যাবেন। বাড়ির কাছে আমার কথা বলবেন, দিয়ে দিবে যান।
হ্যাঁ
আচ্ছা এটা কি অবস্থা কোন ভাই?
এটা পঁচাত্তর হাজার, এটা ফরিন, হ্যাঁ বাইশে বাইশে, হ্যাঁ এটা পঁচাত্তর হাজার, হ্যাঁ একদম বাহাত্তর হাজার, লাইফ শেষ করেন।
কত মডেল করেন? মডেল পাইছে কত? বাইশের। ফিক্সড টাইম ফাইনাল একটা কোন তো? আমি যদি বলি আরো কমে দিয়ে দেবেন, আরো কম লাইফ শেষ করবো বাহাত্তর হাজার।
হ্যাঁ একদম এক আরে মেয়ে আরে মেয়ে টায়ার দেন মেয়ে একদম কি করবেন।
কেন ভাই আর একটু কমে দেন? সত্তর তাহলে চলছে কতগুলো ভাই এটা?
হ্যাঁ চলছে নয় সাত হাজার কিলো গাড়ি কি সুন্দর দেন মেয়ে।
ভালোই চলছে সাত হাজার, তাহলে সত্তর, একদম সত্তরে পেয়ে যাচ্ছেন বাইশের মডেল, নাম্বার ফুল কমপ্লিট করা আছে মেট্রো।
না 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 মরে গেছে গরমে, ওই বাবারে বাবা
যার যে বাজেটটা লাগবে অবশ্যই গাড়িটা যার কোনো আচ্ছা ওকে ব্র্যান্ড নিউ একটা শোরুম, নতুন একটা শোরুমের অফার নিয়ে চলে আসি।
বড় ভাই
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে যে কোনো এক জায়গায়, যে কোনো এক ব্লগে, যে কোনো এক দোকানে।
দিয়ে।
তো সবার কাছে একটাই রিকোয়েস্ট আমার, সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের ফেসবুক ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।